সন্ধানে আমরা হুগলি Tarakeswar এর কথা জানাবো। হুগলি Tarakeswar হলো বাংলার শৈব তীর্থস্থানগুলোর একটি অন্যতম। সারা বছর এই মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে। শিবরাত্রি, চৈত্র সংক্রান্তি, গাজন উৎসব প্রত্যেকটি সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনে বিভিন্ন স্থান থেকে অসংখ্য ভক্তরা Tarakeswar এর শিব মন্দিরে ভগবান শিবের মাথায় জল ঢেলে যান। এখানে ভগবান শিব বা তারকনাথের মন্দিরটি একটি আটচালা মন্দির। বর্তমানে মন্দিরটিকে যেভাবে আমরা দেখে আসছি তা মল্ল রাজাদেরই তৈরি। মন্দিরের উল্টো দিকেই রয়েছে নাট মন্দির, যেখানে হাজারো হাজারো মানুষ বসে তাদের মনের কথা বাবাকে জানান। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে একটি পুকুর, সকলে সেটিকে বলে দুধ পুকুর। সেই দুধ পুকুরকে নিয়েই প্রচলিত রয়েছে নানা লোককথা ও বিশ্বাস। এবার জানাবো তারকেশ্বর মন্দিরের ইতিহাস। কথিত আছে তারকেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বিষ্ণু দাস নামে উত্তরপ্রদেশের শিবভক্ত এক বাসিন্দা। তিনি বাংলার এই হুগলি জেলায় এসে বসবাস শুরু করেন। বিষ্ণু দাসের ভাই দেখেছিলেন স্থানীয় একটি জঙ্গলে একটি কালো পাথরের উপর গরুরা নিয়মিত দুধ দান করে আসে। এই অদ্ভুত দৃশ্য দেখার পরেই তিনি তার দাদা বিষ্ণু দাসকে জানান পুরো ব্যাপারটা। এরপরেই নাকি স্বপ্নাদেশ পান বিষ্ণু দাস। তিনি ওই পাথরটিকে শিবলিঙ্গ রূপে কল্পনা করে নিজে পুজো করা শুরু করেন। ক্রমশ এই কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং ভক্তদের ভিড় বাড়তে থাকে তারকেশ্বর মন্দিরে। তবে বেশ অনেকবারই এই শিব মন্দিরে সেবায়ত আর পুনর্নির্মাণ করা হয়েছিল। সতেরোশো উনত্রিশ সালে মন্দিরটিকে মল্ল রাজারা নতুন করে সংস্কারও করেন। দ্বিতীয় একটি মতে বিষ্ণু দাস নন, এই মন্দিরের শিবলিঙ্গের প্রথম খোঁজ পান মুকুন্দ ঘোষ। তার গরু এখানে দুধ দিয়ে চলে যেত, কারণ খুঁজতে গিয়ে তিনি শিবলিঙ্গটির খোঁজ পান। পাশাপাশি কথিত আছে সতেরোশো উনত্রিশ সালে স্বপ্নাদেশ পেয়ে জঙ্গল কেটে মন্দিরটি তৈরি করান।
জানাবো কিভাবে যাবেন আপনি তারকেশ্বর, সবথেকে সহজ উপায় কি আছে? সবথেকে সহজ উপায় হলো কি দেখা যাক।
জানি কি সবথেকে সহজ উপায় হলো হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ট্রেন ধরে একেবারে লাস্ট স্টেশন নেমে পড়ুন, তারপর হেঁটে বা রিক্সায় চলে আসুন মন্দির প্রাঙ্গণে। দেখছেন Alor Sandhane Amra চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আরও ভালো আপডেট আপনাদের জন্য অপেক্ষা করছে।